আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পরন্ত বিকেলে, অর্থাৎ সবজি, নিজেদেরই একটু সবজি বোনা হয়েছে, অর্থাৎ শাক, এটা বলা হয় মটরের শাক। সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু সর্বদা সোনালী টিভির সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু ভিডিওটা ধারণ করা। তো এই সবজিটা আমাদেরই, এই মটর কলের শাকটা আমাদেরই বোনা হয়েছে। তো আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো এত সুন্দর মটর। আসলে আপনারা দেখেন, আসলে শাকসবজি প্রচুর পরিমাণ কিন্তু ভিটামিন, কারণ শাকসবজি খাওয়া ভালো। তো পাশে থেকেই কিন্তু আমি ভিডিওটা ধারণ করছি। এই দেখেন তোলা হয়েছে, যেগুলি মাথাগুলি তোলা হয়েছে। তারপরে দেখেন এই যে এইসব ডোকা, এত সুন্দর সবজি, অর্থাৎ পালনের শাক কিন্তু, অর্থাৎ পালনের শাক, মটরের শাক অনেকেই বলে, কিন্তু এটা কিন্তু অর্থাৎ এটা কিন্তু মটরের শাক বলে, আমাদের এলাকায় কিন্তু মটরের শাক বলে। তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখেছি। আসলে অল্প এক শতাংশ জায়গায় কিন্তু এরকম শাক বোনা হয়েছে। তারপরে কিন্তু আমরা সবাই মিলিত বা পরিবার সবাই কিন্তু আরও সবাই মিলিতভাবে কিন্তু এই শাকটা তুলে খাওয়ানো, মানে আমরা সবাই খাওয়া হয়। তো দর্শক, এভাবেই কিন্তু ফসলাদি অর্থাৎ শাক সবজি সব কিন্তু বোনা যায় এভাবেই কিন্তু। অর্থাৎ আপনারা জানেন যে আমাদের সিমও আছে, অর্থাৎ সিম বাড়িতেই কিন্তু জানলা দিয়ে সিম চাষও হয়েছে, সেটারও ভিডিও কিন্তু আমি দেখাবো। এ পাশে কিন্তু আমি সবজি অর্থাৎ মটরের শাক, এটা বলে মটরের শাক কত সুন্দর হয়েছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আর কি, দেখতে থাকো দর্শক। তারপরে কিন্তু আমি অর্থাৎ সজের বই, অর্থাৎ সজ, এই দেখেন আমাদের এখানে, অর্থাৎ এটা কালো জিরা, সরি এটা হলো কালো জিরা। কালো জিরা কীভাবে পদ্ধতিতে বোনা হয় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। আমাদের এই পাশেই কিন্তু শাকের, এই দেখেন এই পাশে শাক আর এই পাশে হলো কালো জিরা। তারপরে সজেরও চাষ আছে, আলহামদুলিল্লাহ অল্প অল্প করে সবই ফসল কিন্তু আছে। আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা হচ্ছে কালো জিরে। কালো জিরে কীভাবে বোনায় এই দেখেন, কালো জিরে কিসের, এটা অর্থাৎ এটা কিন্তু কালো জিরে হবে, এটাতে যে গুটি লাগছে এটার ভিতরে কিন্তু কালো জিরে। দেখেন কতটুকু কালো জিরে বোনা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এভাবেই কিন্তু সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি আমি ধারণ করি। তো সজের অর্থাৎ কালো জিরে বইয়ের পাশেই কিন্তু সজের বই, সেটাও কিন্তু দেখাবো দর্শক। সজ বলে, অর্থাৎ ধনে সস যাকে বলে, এটা ধনে পাতা। আসলে ধনে পাতারও কিন্তু অনেক মানুষ এই ধনে পাতারও কিন্তু পাতা দিয়েও কিন্তু রান্না হয়, তরি তরকারি রান্না হয়। তো আমাদের ধনিয়ার কিন্তু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে দেখালাম মটর শাক, তারপরে দেখলাম কালো জিরে। এখন কিন্তু ধনিয়া চাষ কিভাবে হয়, ধনিয়ার ফুলগুলি কত সুন্দর দেখা যাচ্ছে, আমি সম্পূর্ণই কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এটাকে বলে কিন্তু ধনিয়া।